অষ্টমী স্নানটা এটা হলো মাতৃ পূজা, দশ পূজা, চৈত্র মাস রাবণের পূজা পড়ে গেছে। ওখানে এই পূজাতে অষ্টমী স্নানে স্নান করলে পিতৃমাতৃ জলপিণ্ডের দ্বারা স্বর্গপ্রাপ্ত হয়ে যায়, আর যারা স্নান করেন পাপের থেকে পুণ্য লাভ হয়ে যায়। এই স্নানের ফলাফল।
অষ্টমী, অশোকা অষ্টমী একটা বিশেষ তিথি। এই তিথিতে অন্নপূর্ণা এবং বিশ্বেশ্বরের পূজা হয় এবং অশোকা অষ্টমীর যে স্নানটা বিশেষ পুণ্য ব্যাপারে আমরা এই গঙ্গাঘাটে স্নান করি, তর্পণ করি, অস্থিদান বিসর্জন করি।
আমরা তো কিছু করার মতো সুবিধা নাই, এইটাই মায়ের এখানে অষ্টমী স্নান করলাম, কইরা পূর্বপুরুষের একটু জল দিলাম, জল দিয়া মনের একটু শান্তি নিলাম, এই আর কি। হলো আপনার পূর্বপুরুষের একটু জল দেওয়া আর পূর্বপুরুষের জন্য কিছু আমরা তো কিছু করার মতো সুবিধা নাই, এইটাই মায়ের এখানে অষ্টমী স্নান করলাম, কইরা পূর্বপুরুষের একটু জল দিলাম, জল দিয়া মনের একটু শান্তি নিলাম, এই আর কি।